এই ভিডিওটা না করলে অনেক প্রশ্নের, মানে আমার 3-4 দিন ধরেই করার কথা, কিন্তু আমি করতে পারছিলাম না, একটু সময়ের অভাবে হচ্ছিলো, অন্যদিকেও ব্যস্ত ছিলাম। আচ্ছা, এই ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে? সেন্সেশনকে নিয়ে। আচ্ছা, কদিন আগে আমি অরিন্দম একটা ভিডিও দেখেছিলাম, যেখানে অরিন্দমবাবু বলেছিলেন, ওই যে ঘুরতে যখন গেছিলো কুর্গে, খুব সুন্দর, আমি তো বলেছি সবসময় ভিডিও দেখি, ভিডিও করি নে। তো কুর্গে গেছিলো, কুর্গে যাওয়ার সময় রাস্তাঘাট দেখার পর খাওয়া দাওয়া, ডাল আলু সিদ্ধ খাওয়াটার পর অরিন্দমদা বলেছিল যে ঘুরতে এসো, কিছু কথা উত্তর দিতে লাগলো, উত্তর দিতে বাধ্য হলাম। কথাটা কী ছিল যে অরিন্দমদার কমেন্ট বক্সে কেউ কেউ কমেন্ট করেছে, আমার কমেন্টটা কেন ডিলিট করে দিলেন, আমার কমেন্টটা কেন রাখলেন না। তখন অরিন্দমদা বলেছে, আমরা কখনোই কোনো দিনই কোনো কমেন্ট ডিলিট করি না। একবার যখন, আসল কথা কি, বড় বড় ক্রিয়েটাররা যখন একবার ভিডিও ছেড়ে দেয়, তারপর আর খুব বেশি কমেন্ট বক্স খুব একটা বেশি পড়ে না, আর পড়লেও অতটা খেয়ালও করে না, মানে অতটা সিরিয়াসলি নেয় না যে কী লিখেছে, ঠিক আছে, নেগেটিভ আসবে পজিটিভ আসবে। তো অরিন্দম দাদা একটা কথা বলেছিল যে আমি ইসে করিনি, মানে কখনোই কোনো কমেন্ট ডিলিট করি না, কেউ যদি কমেন্ট করে সে কমেন্টটা রেখে দিই, নিজেরাই কমেন্ট করে পরে নিজেরাই ডিলিট করে করে সেরে নিজেরাই লিখতে শুরু করে দেয়, কমেন্ট ডিলিট করে অন্য কী লিখেছিলেন, কেন ডিলিট করলেন। এই কথাটা শোনার পর আমার মনে হলো এই ব্যাপারে কিছু আমি বলি। আমি বিগত 15 দিন ছিলাম না স্টেশনে, নিয়ার অ্যাবাউট 15 দিন, মানে আমি বোধহয় 12 দিন না 13 দিনের মতো ছিলাম না, হ্যাঁ 13 দিনের মতো ছিলাম না আমি, 13 ডেজ আমি ছিলাম না স্টেশনে। আর 13 ডেজের আগেও আমি বেশি ঘন ঘন ভিডিও করতে পারছিলাম না, কারণ যাওয়ার আগে কোনো জায়গার থেকে একটা জায়গায় যাওয়ার আগে অনেক এক্সট্রা কাজ থাকে। তো সেখানে যাওয়ার আগে যেহেতু আমি দুইটা স্টেটে গেছিলাম, তো দুইটা স্টেটের জন্য ডাবল করে প্যাকিং করা, অনেক কিছু কাজ ছিল আমার এক্সট্রা। ঘরে ছেলে ছিল, ওর জন্য রান্নাবান্না করে যেতে লেগেছে, তো তার জন্য আমার সেরকমভাবে আমি ভিডিও করিনি। তখনও আমাকে এসে বকে গেছে, আমি অরিন্দম বাবুর পা চাটা, আমি সেন্স মানে পম্পির পা চাটা লিখে গেছে। আমি তারপর ফিরে আসার পর আমি কিন্তু কোনো ভিডিও করিনি। আমি 8 তারিখ ফিরে এসেছি, তারপরে গিয়ে দেখুন আমি পম্পিদেরকে নিয়ে not a single video. আমি দেখেছি ওরা ঘুরতে গেছে, দেখেছি পম্পি ওই কুর্গের লোক অন্যরকমের শাড়ি পরে এগুলি বলেছে, কিন্তু আমি ভিডিও করিনি। তারপরেও অহেতুকভাবে এসে কমেন্ট সেকশনে কেন কমেন্ট করছেন না, কেন ভিডিও বানাচ্ছেন না, কেমন লাগছে, মানে ওই বর্ণিতা ভিডিও করছে, ভিডিও দেখে চলছেন বুঝি, এই ধরনের, ভাই what is this, কেন এই খোঁচাখুচিগুলি করছো? আমি তো অন্য ফিল্ডে খেলছি। ইনফ্যাক্ট পম্পিদের চ্যানেলটার 5 বছর হয়েছে, আমি চাইলে একটা শর্টস দিতে পারতাম, happy birthday to you, belated happy birthday, happy birthday to you. তারপর যেভাবে পম্পি thank গিভিংস দিয়েছে, একজনকেও গিফট দিয়েছে, তাকেও thank দিয়েছে, সাথে সমস্ত ভিউয়ার্সদেরকে thank you দিয়েছে। তোমরা না থাকলে, এটা সত্যি কথা, ভিউয়ার্স না থাকলে আমরা কিছুই না, আমাদের ভিউয়ার্সই লক্ষ্মী, তোমরা আছো দেখে আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। এরকম করে পম্পি ভিডিও দিয়েছে বা ভিডিও করেছে। আমি কিন্তু হ্যাপি বার্থডেও বলিনি, কিছুই বলিনি, মানে কোনো ভিডিওই করিনি। তারপরও যে অরিন্দমদা বলেছে, নিজেরাই লেখে, নিজেরাই ওরা ডিলিট করে। ঠিক আমি যেহেতু ভিডিওগুলি করছি না, ওরা শান্তি পাচ্ছে না যারই এই কন্টেন্টে, কারণ নিয়ম আছে, যারা যে কন্টেন্ট দেখে তারা সেই কন্টেন্টটাই পার্টিকুলার দেখে, অন্য কন্টেন্ট দেখে না। তো আমি যে ভিডিওগুলো করছি না, ওরা মজা পাচ্ছে না যে আরে এ তো কন্টেন্ট করছে না, এ তো ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ইনফ্যাক্ট আমি বর্ণিতা ভিডিও কী নিয়ে করেছে না করেছে সেটাও আমি দেখিনি। যাকে নিয়ে কন্টেন্ট করছি না তাকে দেখার মতো সময়টুকুনো এই মোমেন্টে, বললাম না, এখান থেকে ওখানে আসা, ক্লাইমেটে সব কিছু মিলে আর একটু লেজিও হয়ে গেছি, তো আমি দেখার সময় পাচ্ছি না, তারপরেও এসে কমেন্ট করা। অ্যাগেইন হ্যাপি বার্থডে, তুমি এভাবে এগিয়ে যাও, দুজনে মিলে ওই একসাথে এক পথে এগিয়ে যাও। আর মেশামশাই দেখলাম আজকে চলে গেল, এবং দেখলাম পম্পিকেও দেখলাম ড্রাইভিং সিটে বসতে বেশ ভালো লাগলো। এরকমভাবেই সব দিক দিয়ে এগিয়ে যাওয়াটাই ভালো। আর মেশামশাই আর কয়েকদিন থাকলে পারতেন, বেয়াই বেয়ান মিলে একটা গল্পের একটা লোক ছিল পাশে, ভালো লাগতো। মেশামশাই যেখানেই যান সেখানেই লোকজন জমিয়ে নেন, বাট স্টিল আরও একজন থাকলে পারতো। হ্যাঁ, তোমরা বলবে না ওনার বাড়িতে প্রোগ্রাম আছে, হ্যান আছে ত্যান আছে, জানি, সবই জানি, বাট স্টিল তারপরও থাকতে পারতো না। আর একটা দুটো মাস থাকে গেলে, কারণ ব্যাঙ্গালোরে সেরকম একটা গরম পড়েনি বোধহয়, যেটা আমার মনে হয় কলকাতার গরমটা অনেকটা বেশি, আর বোলপুর তো যথেষ্ট গরম। বোলপুরে আমি ঠান্ডার দিনে গেছিলাম শান্তি নিকেতন, ভালো গরম। তো সেখানে থেকে ব্যাঙ্গালোরে সেই এতটা গরম হতো না, একটু আরামদায়ক জীবনযাত্রা উনি পেতেন। মেশামশাই চলে গেলেন, মেশামশাই থাকলে পরে সেন্সেশনটা দেখতে আরও ভালো লাগে, আরও মজার লাগে। হ্যাঁ, তো ভালো থাকুন মেশামশাই, যেখানে থাকুন। আর পম্পিকেও সবাই সেদিন খুব ভালো করে কথা বলেছে, যে পম্পি বারবার মা তুমি এটা খাবে মা, মানে শাশুড়ি মাকে বলছিল, ওই অরিন্দমের মা না বলে ওরকম না করে বলে মা মা করে ডাকলে পরে শুনতেও ভালো লাগে, আর একটা সোশ্যাল মেসেজও দেওয়া হয় একটা মহিলা হিসাবে যে আমরা সব জায়গাতেই কিন্তু গড়তে পারি, ভাঙতে জানি না। হ্যাঁ, নিজের মা নেই তো শাশুড়ি মাকে আমরা মাই বলি, নর্মালি মা বলি, তো সেখানে স্বামীর নাম নিয়ে মা না বলে মুখ ফুটে মা বলাটি ভালো। আজকে যদি অর্পি পম্পির মাকে অমুক মানে সৌহার্দ্যের মা বলতে ভালো লাগতো? ভালো লাগতো না। এই জিনিসটা নিজে গায়ে বুঝিয়ে দিলে হয় যে তোমার স্বামী যদি তোমার মাকে কই ভাই নাম ডাকতো তোমার ভালো লাগতো? ভালো লাগতো না। তো সেখানে পম্পি কিন্তু কালকে খুব সুন্দর করে ভরাট গলায় মাসিমাকে মা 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 ডেকেছে, শুনতে ভালো লেগেছে। মেসোমশাইকে রেখে দিলে পারতো, উনিও চলে গেলেন। আর হ্যাপি বার্থডেটাও বলার ছিল, হ্যাপি বার্থডেটা বলে দিলাম, কিছু উত্তর দিয়ে দিলাম। যারা বলছো কেন করছো না, কেন করছো না, বর্ণিতার দেখে হিংসা হচ্ছে, ভিউজ টিউজ দেখে, আমার কোনোদিনই হিংসা হওয়ার মতো না। আমি কোনোদিনই বর্ণিতার লেভেলের এত উঁচু ইউটিউবার ছিলাম না, এত বড় কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম না, মামুলি মানুষ, মামুলি জায়গায় দাঁড়িয়েছিলাম। তো এখানে বলার কিছুই নেই, ঠিক আছে? ভালো সুস্থ থেকো। আর যার বাচ্চা হয়েছে তার স্বামী যদি আসে তাকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়ে সংসারটা করার চেষ্টা করিও, মানে বর্ণিতার কথা বলছি। বাচ্চা হলে পরে মানুষ সব মিলিয়ে ব্যাপারে থাকে, কিন্তু কিছু দিনের জন্য, কয়েকটা টাইমের জন্য, সারাক্ষণ থাকার মানে হয় না। চলো এটুকুনি, বাই।